Welcome to my channel AK Motors. আবারও কিন্তু আপনাদের সামনে দুইটা চমক নিয়ে চলে এসেছি। চমক মানে তো বুঝতেছেন, ফ্যামিলি বাইক। সো এই ভিডিওটা যারা দেখছেন ফেসবুক থেকে অবশ্যই ফলো দিয়ে যাবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন 100-এ 100 সাবস্ক্রাইব করে যাবেন, কেননা পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। সো আমরা যদি আপনাদেরকে আজকে যে দুইটা বাইক নিয়ে চলে এসেছি, সো দুইটা বাইকের ভিতরে কিন্তু তফাৎ বুঝাবো এবং কোন বাইকের কত প্রাইস এটা আপনাদেরকে অবশ্যই বোঝাবো। আমরা আমাদের এই বাইকটা যেটা দেখতেছেন, দেখতে পাচ্ছেন লেখা আছে পালসার K1 K2 K3। So এর অর্থটা হচ্ছে কি, এই বাইকটা কিন্তু 24 মডেল, এটা 24 মডেলের একটা সিগন্যাল। কারণ আপনারা সবাই জানেন যে 22 মডেল থেকে একই স্টিকার, একই লোগো, একই সিস্টেম, পালসার বাইকের সিস্টেম পরিবর্তন হয় নাই। সো 24-এ এসে কিন্তু চাকার রিংয়ে কিছুটা কিন্তু একটু ডিফারেন্স করেছে। সো ইঞ্জিন কিন্তু পুরোটাই আনটাচ। আর বাইকটি কত কিলোমিটার রান করেছে আমরা দেখানোর চেষ্টা করব। বাইকটি রান করেছে 4641 কিলোমিটার। আর আপনারা জানেন একে মোটরস কখনো মিটার কমিয়ে বিজনেস করে না। আরেকটা বিষয় আছে, আপনারা তেলের কাঠিগুলো দেখতেছেন, বাইকটি কিন্তু আমি একটু আগে ক্রয় করেছি। সো আমরা যদি সাউন্ডটা দেখানোর চেষ্টা করি। আর নতুন বাইকের আসলে 2-4 হাজার বা 6,000 10,000 কিলোমিটার পালসার গাড়ি কোনো কিছু হয় না বা ইঞ্জিনের সাউন্ড মরে না। যারা নতুন বাইক খুঁজছেন এই বাইকটি অবশ্যই একটা বারের জন্য ট্রাই করে দেখতে পারেন। আর বাইকের চাকাগুলো দেখতেছেন, একেবারে নতুন বাইক। সো আমরা যদি এই বাইকের প্রাইসটা যদি জানাই আপনাদেরকে, এই বাইকের কিন্তু প্রাইস রাখা হয়েছে একদম ফিক্সড প্রাইস 1,75,000 টাকা। সো যারা নতুন বাইক ক্রয় করতে চাচ্ছেন এই বাইকটা তাদের জন্য। অলমোস্ট পুরো সার্ভিস পাবেন, সার্ভিস বুক নতুন কিনলে যা যা পাবেন ঠিক ওভারঅল তাই পেয়ে যাবেন। আর আমার বাম পাশের যে বাইকটি আছে এই বাইকটি 23 মডেলের বাইক। সো এই বাইকের রিভিউ কিন্তু আমরা গত ভিডিওতে দিয়েছি, এটা দেখানোর কিছু নেই বা দাম বলার কিছু নেই। শুধু আমরা আরেকবার একটা এই গাড়ি সেম গাড়ি উঠেছে বিধায় আপনাদেরকে জোড়া করে দেখালাম। সো এটার যদি চাকার রিঙ্গে দেখি, ওই লোগোটা আপনাদেরকে ওই গাড়িতে যেটা আমরা দেখাইছি এই লোগোটা কিন্তু নেই। সো থাকবে না, 23-এর গাড়িতে থাকবে না, এটা কিন্তু 23-24 বোঝার উপায়। সো ভিউয়ার্স, অনেক আলাপ হলো, আজকের মতো এ পর্যন্তই। সো আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে কমেন্ট করে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।